আমাদের আজকের ক্লাসটা ছিল চার্জিং বিষয়ক, চার্জিং রিলেটেড ক্লাসটা ছিল। আমরা একদম জিরো থেকে, মানে একদম বেসিক থেকে চার্জিং এর যে ক্লাসটা এটা শুরু করছি, এখনো শেষ হয় নাই। আমরা মূলত গুরুত্বপূর্ণ যে লাইনগুলো ছিল এগুলোর নাম জানছি এবং ওই লাইনগুলোর কাজ এবং ওই লাইনগুলোতে কত ভোল্টেজ থাকবে এগুলো জানছি। তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে বা আরেকটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে boot capacitor, যেটাকে আমরা অনেকে boot Cap নামে চিনি, boot Cap বা বিটিএসটি ক্যাপ।
Board cap বলে
তো এই ক্লাসের মধ্যে একজনের প্রশ্ন ছিল আমরা ডায়াগ্রাম ছাড়া boot ক্যাপটা কিভাবে চিনতে পারি।
চিনব।
Boot Cap ডায়াগ্রাম যারা ইউজ করতে পারে boot ক্যাপের ডায়াগ্রামের মাধ্যমে boot ক্যাপটা কি খুঁজে পাবে। কিন্তু আপনারা নতুন, আপনারা ডায়াগ্রামেও নতুন, তো ডায়াগ্রাম দিয়ে যদি দেখাই আপনারা এখন বুঝতে পারবেন না। তো আগে আপনাদেরকে ডায়াগ্রামের ক্লাসটা শেষ করে শেখানোর পর আপনারা চাইলে ডায়াগ্রাম দিয়েও বের করতে পারবেন। তবে আমাদের আজকের এখনের যে ক্লাসটা বা যে ভিডিওটা হচ্ছে এটা মূলত আমরা যে আজকের এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে boot ক্যাপটা কিভাবে আপনি ডায়াগ্রাম ছাড়া সহজে খুঁজে বের করতে পারবেন boot Cap. তো আমাদের হাতে এখানে একটা সার্কিট আছে, মডেল কত এটার?
Y15S।
Vivo Y15s। Diagram আমরা অন্য একটা ক্লাস করতে নিয়েছিলাম, ওইটার ডায়াগ্রাম, এটার ডায়াগ্রাম আমরা এখন ওপেন করি নাই। এটা ডায়াগ্রাম ওপেন আছে হচ্ছে আপনার স্যামসাং A03। তা আমাদের হাতে যে সার্কিটটা এটা হচ্ছে কি ভিভো Y15s। আমরা একটু আগে চার্জিং এর ক্লাসটা শুরু করার আগে আপনাদেরকে চার্জিং সেকশনটা চিনাইছি, চার্জিং আইসিটা কিভাবে চিনবেন বা কয়েকটা উপায় আমরা বলছি, ওই উপায়গুলা দেখে এখন আশা করি চার্জিং আইসিটা চিনতে পারবেন, ঠিক আছে? তো চার্জিং আইসির পাশে একটা কয়েল থাকে, যেটাকে অনেকে বিপিএস কয়েল বলে অথবা অনেকে সুইচিং কয়েল বলে, তবে এটা মূলত বাক কয়েল। ওই লাইনটার নাম বিপিএস বিদায় বা সুইচিং লাইন আছে বিদায় এটাকে সুইচিং কয়েল বলে অনেকে, অথবা অনেকে বিপিএস কয়েল বলে। আচ্ছা, আমাদের ক্লাস কয়েল নিয়ে না, আমাদের ক্লাস হচ্ছে boot ক্যাপটা আমরা ডায়াগ্রাম ছাড়া কিভাবে চিনবো। আচ্ছা, এর কয়েকটা উপায় যদি আমরা বলি, boot ক্যাপটা চেনার উপায়। এক, চার্জিং আইসির পাশে থাকবে। এক নাম্বার শর্ত হচ্ছে boot Cap চেনার উপায়, চার্জিং আইসির পাশে থাকবে এবং বিপিএস যে কয়েলটা, কয়েলটার পাশে থাকবে, কয়েলটার একটা সাইডের সাথে যুক্তও থাকে।
কয়েলের পাশে, কয়েলের পাশে
সুইচিং কয়েলের যে সুইচিং সাইডটা, ওই সাইডের সাথে boot ক্যাপের একটা সাইড, ক্যাপাসিটরের দুই টার্মিনাল তো নাকি, ক্যাপাসিটরের দুই টার্মিনালের এক টার্মিনাল কয়েলের একটা টার্মিনালের সাথে ক্যাপাসিটরের একটা টার্মিনালের যোগাযোগ থাকে, মানে যুক্ত থাকে।
হ্যাঁ।
তার মানে বলা যাচ্ছে চার্জিং আইসির পাশে এবং আমাদের যে বিপিএস কয়েল, বিপিএস লাইন যেটার যে কয়েলটার মাধ্যমে সাপ্লাই হয়, এই কয়েলটার একটা পাশে কি আছে, boot ক্যাপটা আছে। আচ্ছা, আরেকটা উপায় হচ্ছে আপনার boot Cap সবসময় আকারে কি হবে, ছোট হবে, boot Cap আকারে ছোট হবে।
ছোট হবে।
আর আমরা অবশ্যই সিরিজ প্যারালাল জানি, জানি তো,
হ্যাঁ হ্যাঁ।
জি।
সিরিজ প্যারালাল, সিরিজ প্যারালাল সিরিজ হচ্ছে আমরা একই লাইনে যখন একটা কম্পোনেন্ট থাকবে, অর্থাৎ এই প্রান্ত পজিটিভ ওই প্রান্ত পজিটিভ, তাহলে এটা হবে কি সিরিজ।
জি, সিরিজ হচ্ছে সিরিজ, আর যেটা পজিটিভ আর নেগেটিভ প্যারালাল।
আর প্যারালাল কানেকশন হবে এক প্রান্তে পজিটিভ এক প্রান্তে নেগেটিভ, এটা হবে কি প্যারালাল। আচ্ছা, আমরা মিটারের ক্লাসটাও করছিলাম। তো এই boot ক্যাপটা খুঁজে বের করার জন্য আমাদেরকে আগে কুল টেস্ট করতে হবে। কুল টেস্ট তো বুঝেন, ওই ডায়োড মোডে রেখে যে আমরা পরিমাপ করি, কুল টেস্ট করতে হবে। কুল টেস্টে আমরা এখানে boot capacitor যেটা হবে, আমরা তো এখন জানি না কোনটা, খুঁজে বের করব। মিটার দিয়ে খুঁজে বের করার সিস্টেম হচ্ছে কুল টেস্টে আমরা এই boot capacitor দুই প্রান্তে কি পাবো, মান পাবো, মানে জিআর ভ্যালু পাবো। অর্থাৎ boot ক্যাপটা থাকবে কিসে তাহলে সিরিজে।
সিরিজে
Boot Cap যদি একটা ফোনে থাকে তাহলে কিভাবে থাকবে, সিরিজে থাকবে। প্যারালালে কখনো কি থাকবে না, boot Cap থাকবে না। তো যেহেতু সিরিজে থাকবে, কুল টেস্ট করলে কি পাবো, দুই প্রান্তে মান পাবো।
মান পাবো,
আর যদি এটাকে আমরা হট টেস্ট করি, মানে হট টেস্ট ভোল্টেজে মাপি এই boot ক্যাপে, তাহলে এক প্রান্তে হচ্ছে 3.7 থেকে 4 ভোল্টেজ পাবো, 4.2, আর এক প্রান্তে ডাবল 8 ভোল্টেজ অথবা 9 ভোল্টেজ আমরা পাবো যদি হট টেস্ট করি।
তাহলে এর থেকে
আচ্ছা, তো আমাদের ডায়াগ্রাম লাগবে না কিন্তু এটা বের করতে। এখানে যদিও এটার পাশে অনেকগুলো ক্যাপাসিটর আছে, আমরা মেপে মেপে বের করবো। আমাদের টার্গেট প্রথমে ওইটাতে যাবে না, আশেপাশের গুলো মাপবো, মেপে যেটা আমরা সিরিজে পাবো, অর্থাৎ দুই প্রান্তে ভ্যালু পাবো, এটাই কি হবে, boot Cap হবে। তবে আবার এরকম হবে না যে এটা ছাড়া আরো কয়েকটা থাকবে সিরিজে, তাহলে তো আবার আমাদের প্যাচ লেগে যাবে। এখন যদি সিরিজে দুইটা পান তাহলে আবার সন্দেহ বাজবে যে কোনটা আবার boot Cap. তবে হয়তো আমরা ভোল্টেজটা দেখে আবার বুঝতে পারবো আর কি। তবে সিরিজে একটাই থাকবে চার্জিং সেকশনে, যেটা হবে কি boot Cap. তো আপনি এটা পরিমাপ করবেন। আমি যদি একটু আপনার মাইক্রোস্কোপে দিয়ে দিই ক্যামেরাটা, পরবর্তী ক্লাসে আমরা ওই যখন ডায়াগ্রামটা শিখবো, ডায়াগ্রাম দিয়ে কিভাবে বের করবেন এটাও আমরা দেখাবো। আজকে আমরা ডায়াগ্রাম ছাড়া কিভাবে boot Cap বের করবেন এটা দেখাচ্ছি। ক্যামেরা আসছে না, আপনি মাইক্রোস্কোপ দিয়ে ওইখানে দেখায়েন। মিটার আছে তো কুল টেস্টে না? আচ্ছা, আমি মিটারটা হাতে নিচ্ছি, যে মিটারটা দেখায়েন। মিটারটা বর্তমানে এই যে ডায়োড মোডে আছে, কুল টেস্টে আছে। আচ্ছা, কুল টেস্টে লালটা গ্রাউন্ডে কমন থাকবে, আগে অন্যান্যগুলো মাইপেন, ঠিক আছে? কি দিচ্ছে? একটু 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 ধীরে স্বস্তিতে, একটা একটা করে আসতে, ওয়েট, এক পাশে আগে ধরেন। কি দিচ্ছে?
দিচ্ছে
বিপ দিচ্ছে। অপর প্রান্তে মান দেখাচ্ছে, তার মানে এটা প্যারালালে আছে।
প্যারালালে আছে প্লাস এবং মাইনাস সিরিজে থাকবে,
আমাদের boot Cap কি প্যারালালে থাকবে না সিরিজে? তার মানে এটা না। তারপরটা ধরেন, এই প্রান্তে কি পাচ্ছি? মান পাচ্ছি, ওই প্রান্তে দিচ্ছে, এটাও কিসে আছে? প্যারালালে আছে, তার মানে এটাও boot Cap না। তারপর এটা ধরেন, বিপ দিচ্ছে,
দিচ্ছে,
মান দেখাচ্ছে, এটাও প্যারালালে আছে, এটা boot Cap না।
তাহলে এটা
আচ্ছা, এই পাশে এটা ধরেন, হ্যাঁ, এই পাশে কি পাচ্ছেন? আচ্ছা, আমি আরেকটা জিনিস বলি, আমরা যখন boot Cap পরিমাপ করবো দুই সাইডে ভ্যালু পাবো। অনেকে বলতে পারেন ভ্যালুর পরিমাণটা কত থাকবে। ভ্যালুর পরিমাণটা হবে এক সাইড থাকবে হচ্ছে আপনার 400, হ্যাঁ, 0.400, আর আরেক সাইড থাকবে কি 600, এরকম 400 600, একটু ডিফারেন্স থাকবে। তো আপনি ধরেন কি আছে? ভ্যালু আছে কত?
615।
600। ওই পাশে
400।
আছে ভ্যালু আছে, তার মানে এটা দুই প্রান্তে কি পাচ্ছি আমরা?
ভ্যালু পাচ্ছি, মান পাচ্ছি।
ভ্যালু পাচ্ছি। এখানে দেখা যায়, এখানে আমরা দুই প্রান্তে ভ্যালু পাচ্ছি, তার মানে এটা কি?
হ্যাঁ,
এটা
Boot Cap.
Boot cap.
board cap
এবং আমাদের যে শর্ত ছিল চার্জিং আইসিটার পাশে, কয়েলটার পাশে, ওই পাশে আছে নাকি দূরে?
পাশে আছে।
না, পাশে।
পাশে আছে। তার মানে আমরা মিটার, এই ডায়াগ্রাম ছাড়া মিটার দিয়ে boot Cap বের করতে পারবো।
জি,
আচ্ছা, আমরা নর্মালি এটা কুল টেস্ট করলাম, দুই প্রান্তে ভ্যালু পাইছি। হট টেস্টে কি পাবো? এক প্রান্তে 4 আর এক প্রান্তে 8 বা 9 ভোল্টেজ। আচ্ছা, এটা পাই কিনা বা এটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? চার্জে লাগাইতে হবে না?
হ্যাঁ,
ভোল্টেজ মাপতে হবে। তো এখন ভোল্টেজ মাপতে হলে এই সার্কিটে কি এখন ভোল্টেজের কানেকশন আছে? ভোল্টেজের কানেকশন তিনটা জায়গা থেকে আসে, চার্জার, ব্যাটারি, পাওয়ার সাপ্লাই। এখানে কি কোনোটা কানেকশন করা আছে?
না না, কোনোটাই।
এখন তো যদিও ভোল্টেজের লাইনগুলো ফোনে আছে, এখন তো মাপলে পাওয়া যাবে না ভোল্টেজ। অবশ্যই কোনো একটা সোর্স এটাতে ঢোকাতে হবে, হয়তো চার্জার, নয়তো ব্যাটারি, নয়তো আপনার পাওয়ার সাপ্লাই। তো যদিও আমরা অ্যাভেলেবল পরিমাপ করি চার্জার ঢুকাইয়া, আমরা চার্জিং বোর্ড ঠিক আছে আপনার?
হ্যাঁ,
আচ্ছা, চার্জিং বোর্ড ঠিক থাকলে আমরা ওই যে বিবাস কানেকশনটা যাতে সম্পূর্ণ পাই, আমরা কি করতে হবে? এটা B2B কানেক্টরটা লাগাই নিতে হবে। ডিসপ্লে কানেক্টর লাগানোর প্রয়োজন নাই, B2Bটা লাগাবো। লাগানোর পর আইসিটা যেহেতু আমাদের উল্টা পাশে, উল্টাবো, ঠিক আছে? এবার এদিক দিয়ে চার্জার ঢুকাবো, চার্জার ঢুকাবো। আমাদের বিবাস সাপ্লাই কত না থাকবে?
5 বোর্ড।
5 চার্জিং আইসিতে ঢুকবে। আচ্ছা, আপনি সরাসরি boot ক্যাপে মাপবেন, 5 পরে বুঝে দেখা যাবে। আগে আপনি মাইক্রোস্কোপ দিয়ে কাছে নেন, আগে কাছে নিয়ে নেন।
ক্যামেরাটা গোলা গোলা হয়ে গেছে।
এটা না, ওই যে কয়েলটার সাথেরটা।
এই যে কয়েলটা বিআইসির সাথে হট টেস্টে।
আমাদের মিটার কোন টেস্টে যাবে? ডিসি 20 ভোল্ট, ডিসি 20।
ক্যামেরা ঠিক করো, ক্যামেরাটা গোলাই গেছে।
আচ্ছা, আপনি মাঝখানে নেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি ক্লিয়ার করেন, আমি পরে ক্লিয়ার করে দিচ্ছি। আর একটু আসবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এক প্রান্তে ধরেন, আগে যে কোনো এক প্রান্তে ধরেন। Boot Cap যেটা ছিল, এই যে কয়েলটার সাথেরটা।
হ্যাঁ,
আরে লালটা লালটা।
আচ্ছা, লালটা ইয়া করেন, কি যে বলে, কালোটা গ্রাউন্ডে রাখেন, ঠিক আছে? কালোটা গ্রাউন্ডে রাখবেন, লালটা দিয়ে পরিমাপ করবেন। ভিতরের সাইডে একটু ওয়েট, ভিতরের সাইডে আগে পরিমাপ করেন। হ্যাঁ, নারায়ণ না, আপনি বোর্ডটা যেভাবে আছে। হ্যাঁ ধরেন, ধরছেন, কত আছে?
9 ভোল্ট
9 ভোল্টেজ। ওই পাশে ধরেন
4।
4.1 বা 4.2 এরকম সামথিং। ওই যে উনি মিটার ধরতে একটু সমস্যা হচ্ছে। তো কত আপনার এক প্রান্তে 4 পাচ্ছি, আর এক প্রান্তে কি ডাবল পাচ্ছি তো নাকি? 8 ভোল্টেজ, 9 ভোল্টেজ। তার মানে আমাদের কি ডায়াগ্রাম লাগছে?
না না,
ডায়াগ্রাম কিন্তু লাগে নাই, ডায়াগ্রাম ছাড়াই আমরা বের করতে পারবো তো।
মিটারের মাধ্যমে যে কোনো মোবাইল।
এই মোবাইল নাকি যে কোনো মোবাইল? যে কোনো মোবাইল, অর্থাৎ যদি কোম্পানি ইউজ করে থাকে তাহলে অবশ্যই আপনার এটা আপনারা খুঁজে পাবো কিভাবে।
এটার কাজ কি?
হ্যাঁ,
ফুল টেস্টে সিরিজে থাকবে, দুই প্রান্তে ভ্যালু পাবো। হট টেস্টে এক প্রান্তে ভোল্টেজ থাকবে 8, মানে এক প্রান্তে 4 আর এক প্রান্তে 88 অথবা 9 ভোল্টেজ, যেটা আমরা অলরেডি পাইছি। পরবর্তী আমরা ক্লাস করব, আমরা যখন ডায়াগ্রামের ক্লাসটা শেষ করব, ডায়াগ্রাম দিয়ে কিভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে, ওইটা কপি পেস্ট করে বের করা লাগে। নর্মালি এটা ওই চার্জিং ডাটার যে ডায়াগ্রাম, যেহেতু এটা চার্জিং আইসির পাশে, হয়তো বলতে পারেন হার্ডওয়্যার সলিউশনে চার্জিং ডাটাতে ঢুকলে পাওয়া যাবে না, না ওইখানে এটার মার্ক করা থাকবে না, এটা আপনাকে বের করতে হবে ওই লেআউট থেকে কোড কপি করে স্কিমেটিকে পেস্ট করে। তো এই ক্লাসটা আমরা পরে করব। আর আমাদের যে boot ক্যাপটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যাপাসিটর boot Cap, এটার কারণে চার্জিং রিলেটেড সমস্যা আসে। তারপর হচ্ছে একটা ফোন dead ও হতে পারে,
চার্জিং চার্জ ইরো আসতে পারে।
চার্জিং ফেক চার্জিং হতে পারে, ফেক চার্জিং, স্লো চার্জ অথবা চার্জ জমা হয় না, এরকম রিলেটেড সমস্যা।
ইরোর কি এই কারণে আসতে পারেনি?
চার্জিং এরর টেরর না আসবে না, এই ক্যাপাসিটর থেকে চার্জিং এরর আসবে না, ঠিক আছে। তো আমরা চার্জিং রিলেটেড ক্লাসটা গতকালকে থেকে আজকে আমরা শুরু করলাম। আমাদের ক্লাস এখনো শেষ হয় নাই, ঠিক আছে। আমরা ক্লাস করব, আগে আমরা লাইনগুলো চিনতেছি, লাইনগুলোর পরিচিতি জানতেছি, কোন লাইনে কত ভোল্টেজ থাকবে এটা জানতেছি, ঠিক আছে। তো আমাদের আজকের এই boot ক্যাপের যে ক্লাসটা আমরা এখানেই শেষ করছি।